শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব ঈশ্বরের একজন প্রকৃত শিষ্যের
7টি অলৌকিক ক্ষমতা বাইবেল অনুযায়ী। প্রথম, অসুস্থদের সুস্থ করার ক্ষমতা। তারা আমার নামে রোগীদের উপর হাত রাখবে আর তারা সুস্থ হবে।
মার্ক 16 অধ্যায় 18 পদ। ঈশ্বরের শিষ্যরা প্রার্থনা ও বিশ্বাসের মাধ্যমে অসুস্থদের নিরাময় করতে পারেন। দ্বিতীয়, অশুভ আত্মা বা দানব তাড়ানোর ক্ষমতা। আর বিশ্বাসীরা এই নিদর্শনগুলি লাভ করবে, তারা আমার নামে অশুভ আত্মা বা দানব বের করবে। মার্ক 16 অধ্যায় 17 পদ। শিষ্যরা যিশুর নামে অশুভ আত্মাকে বাধ্য করতে পারেন দেহ বা স্থান ছেড়ে চলে যেতে। তৃতীয়,
অলৌকিক ভাষায় কথা বলা। তারা নতুন নতুন ভাষায় কথা বলবে। মার্ক 16 অধ্যায় 17 পদ। তারা সবাই পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে বিভিন্ন ভাষায় কথা বলতে লাগলো। এই 2 অধ্যায় 4 পদ। পবিত্র আত্মার অনুগ্রহে অনেক শিষ্য
অপরিচিত বা স্বর্গীয় ভাষায় প্রার্থনা করেন। চতুর্থ, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা।
যে ভবিষ্যৎবাণী করেন তিনি মানুষের জন্য নির্মাণ, উৎসাহ ও সান্ত্বনার কথা বলেন। 1 করিন্থীয় 14 অধ্যায় 3 পদ। ঈশ্বর
ভবিষ্যৎ বা লুকানো বিষয় প্রকাশ করেন তার বিশ্বস্ত শিষ্যদের মাধ্যমে। পঞ্চম, ঈশ্বরের বাণী ও গোপন বিষয় বুঝবার জ্ঞান। তোমাদের এক একজনকে জ্ঞানের কথা আর একজনকে জ্ঞানের বচন
এইসব আত্মা দ্বারা দেওয়া হয়েছে। 1 করিন্থীয় 12 অধ্যায় 8 পদ। শিষ্যরা পবিত্র আত্মার জ্ঞানে
পার্থক্য করতে পারে কোনটি সত্য ও কোনটি মিথ্যা। ষষ্ঠ, মৃতকে জীবিত করার ক্ষমতা। পিতর হাঁটু গেড়ে প্রার্থনা করলেন এবং বললেন, তাবিথা
ওঠো।
23 9 অধ্যায় 40 পদ। ঈশ্বরের ইচ্ছায় শিষ্যরা প্রার্থনা করে মৃতকে পুনর্জীবিত করতে পারে। সপ্তম,
বিশ্বাস দ্বারা অলৌকিক কাজ করা।
যদি তোমাদের সরিষার দানার মতো বিশ্বাস থাকে তবে তা হবে। মথি 17 অধ্যায় 20 পদ। প্রকৃত শিষ্য ঈশ্বরে পূর্ণ বিশ্বাস রেখে পাহাড় সরানোর মতো আশ্চর্য কাজ করতে পারেন। ঈশ্বরের একজন প্রকৃত শিষ্য অলৌকিক ক্ষমতা পায় ঈশ্বরের গৌরব প্রকাশের জন্য,
নিজের অহংকার বা প্রদর্শনের জন্য নয়। পবিত্র আত্মার নির্দেশনা ছাড়া
এসব ক্ষমতা ব্যবহার করা অনুচিত।
যদি আমার মধ্যে ভবিষ্যৎবাণী করার ক্ষমতা থাকে, কিন্তু যদি আমার মধ্যে প্রেম না থাকে,
তাহলে আমি কিছুই নই।
এই বাক্য আমাদের শেখায় পবিত্র আত্মার গিফট পাওয়া ভালো, কিন্তু যদি আমাদের মধ্যে ঈশ্বরের প্রেম না থাকে তাহলে আমাদের মধ্যে কিছুই থাকে না। আপনি কি ঈশ্বরের কাছ থেকে এই অলৌকিক শক্তিগুলো পেতে চান? তাহলে আপনি কিভাবে প্রস্তুত হচ্ছেন কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে santirsorgoministry ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।